দেখো এদিকে নাগরদোলনা আছে,
মায়ের ও রাধাকৃষ্ণের ছবি তুলবেন না। মায়ের ও রাধাকৃষ্ণের মন্দিরের চাতালে ধূপ, ধুনো, মোমবাতি জ্বালাবেন না, এগুলো একেবারেই নিষিদ্ধ।
রাতে সব নাগরদোলনায় চড়ে।
মায়ের মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে জুতো পরে।
তো কালীবাড়ি পুজো দিতে যাচ্ছি এখন। আর পৌষ মাসে পুজো দিই প্রতি বছরই যাচ্ছি, ওখানে পুজো দেবো, দিয়ে তারপরে খেয়ে দিয়ে বাড়ি আসবো। চলো ওখানে দেখবে তোমরা।
তো কালীবাড়ি যাওয়ার গলি এটা, সোজা দোকান সব পরপর। চলো এগোই সামনে।
বন্ধুরা, এই কালীবাড়ি, মূলাজোড় কালীবাড়ি শ্যামনগরে দুশো দশ বছরের পুরাতন মন্দির। তা স্বর্গীয় গোপীমোহন দেব, গোপীমোহন ঠাকুর এই মন্দিরের প্রতিষ্ঠা করেন।
দেখো দুদিকে দোকান, পুরো বিরাট মেলা।
কথিত আছে যে
দেখো আর এসে গেছি সামনে।
রাজার মেয়ে গঙ্গায় স্নান করতে গিয়ে বিয়ের দিন আর ওঠেনি। তারপরে রাজা কৃষ্ণচন্দ্র, বর্ধমানের রাজা উনি, আর তারপরে বাবাকে স্বপ্ন দিয়েছিল যে বাবা আমি এইখানে উঠেছি, তুমি আমাকে মন্দির করে দাও এই শ্যামনগরে।
দেখো এই কালীবাড়ির গেট, আর দিয়ে দোকান। চলো ভিতরে যাই পুজোর জন্য।
তখন নাম আলাদা ছিল।
এখান থেকে ডালা নিতে পারো।
তা সেই থেকেই এইখানে এই মন্দির, কালী ঠাকুরের মন্দির প্রতিষ্ঠিত এবং পৌষ মাসে পুরো একটা মাস ধরে এখানে মেলা হয়।
অনেকগুলো গলি আছে, গলি দিয়ে দিয়ে দোকান।
আরও গল্প আছে বন্ধুরা, আরও অনেক জানার আছে, গল্প আছে।
সামনে যাব।
রামপ্রসাদ হালিশহর থেকে দক্ষিণেশ্বরে, রামপ্রসাদের নাম তোমরা সবাই জানো, সাধক রামপ্রসাদ গান গাইতে গাইতে দক্ষিণেশ্বরে যেতেন। মা মা রামপ্রসাদকে স্বপ্ন দিয়েছিল যে তুই আমাকে তো গান শোনাস না। তা রামপ্রসাদ বলেছিলেন, যার গান শোনার ইচ্ছা হবে সে গঙ্গার দিকে মুখ করে থাকবে। তাই জন্যে বন্ধুরা, সব ঠাকুরের মুখ যেদিকে থাকে, এই মায়ের মুখ কিন্তু গঙ্গার ধারের দিকে। এই মায়ের মুখে সম্পূর্ণ গঙ্গার ধারের দিকে করা। তা এইটা একটা বিশেষত্ব। তা এই জন্য সবাই অনেকেই চেনে যে এই মূলাজোড় কালীবাড়ি মূলো দিয়ে এই ওই পৌষ মাসে পুজো দিতে হয়।
কত করে? আর একান্নতে? ও একাত্তরের একটা দিন।
একাত্তরের একটা।
হুম হুম।
আচ্ছা, তুমি কি এদিকে আসবে? তাহলে ঝুড়িতে দিয়ে দিই।
হ্যাঁ,
এদিকে আসবে তাহলে ঝুড়িতে দিয়ে দিচ্ছি।
না আমার ঝুড়ি দিতে হবে না, আমি এমনি নিয়ে নেবো।
তো বন্ধুরা, কথা বলতে বলতে ঢুকে পড়েছি একটা মায়ের মন্দির প্রাঙ্গণের ভিতরে। এখানে অনেক দোকান পড়বে, দেখো তোমরা দোকান থেকে একান্ন টাকা থেকে শুরু, একান্ন একাত্তর, একান্ন থেকে শুরু। তোমরা যে যেরকম পুজো কিনবে, আরও অনেক আছে।
এখান থেকে ডালা নিয়ে নিচ্ছি, একদম দোকান।
মানে মন্দিরের সামনে এখান থেকে নিয়ে আমরা যাচ্ছি পুজো দিতে। তো তোমরা এখান থেকে নিতে পারো। লাইন দিয়ে দোকান, ঠিক আছে, সারা বছরের। মন্দিরের সামনে এসে গেছি পুজো দেওয়ার লাইন।
সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার প্রস্থান
তো বন্ধুরা লাইনের একদম সামনে চলে এসেছি, আর মোবাইল ইউজ করতে দেবে না, তাই তোমাদের তো মায়ের ফটো দেখাতে পারলাম না।
লাইন দিয়ে শিব মন্দির।
তো চলো বন্ধুরা এগিয়ে যাই লাইন ধরে পুজো দেওয়ার জন্যে।
মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধাকৃষ্ণের মন্দির।
এখানে লেখাই রয়েছে এই মন্দিরে কোনো দিন মোবাইলে ফটো তুলতে দেয় না, তো দরকার নেই আমাদের তোলা।
আপনারা শুনুন মায়ের মন্দিরে পুজো পূজার্চনার নিবেদন করুন।
দেখো লাইনে আছে, পুজোর লাইনে।
গায়ে কেউ হাত দেবেন না। আপনাদের কাছে আমাদের এক আপনারা
ওখানে নেবো না, দাঁড়ানো যাবে তো। তবে
আপনার টাকার ব্যাগ, গয়না সমস্ত কিছু অত্যন্ত সাবধানে
এই জুতো রাখার কোথায় না, জুতো।
তো বন্ধুরা এইবার সিঁড়ি দিয়ে উঠবো একদম মায়ের কাছে সোজা। মায়ের মন্দিরের দুপাশে ছটা ছটা করে বারোটা শিব মন্দির আছে। দেখো শিব পুজো এখানে সবাই দিচ্ছে, তা আমরাও দেবো। তা চলো এগিয়ে যাই। দেখো কি সুন্দর মন্দিরটা দেখতে লাগছে না? আর রাধা কৃষ্ণের মন্দির আছে, সেটাও তোমাদের দেখাবো, কিন্তু কোথাও তোমার দেবতার বিগ্রহের ফটো তুলতে দিচ্ছে না।
ব্রহ্মভূমি কালী মন্দিরে পৌষ মাসের কালী সমস্ত বাধা বিপত্তিকে দূরে সরিয়ে রাখতে অবশ্যই পুজো দিন মায়ের মন্দিরে এবং সেই সাথে সাথে মায়ের মন্দিরের দক্ষিণ পাশে
ওর কাছে আমি জল
দিদির কাছে জল নিয়ে আমি দিলাম।
আপনার মনকে শুদ্ধ এবং কেউ হাত দেবেন না। আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন। শ্যামনগর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করুন।
এই যে এখানে রাধা কৃষ্ণের মন্দির, কিন্তু তোলা যাবে না রাধা কৃষ্ণের মন্দিরে, পুরো বারণ। এই যে এইদিকে মন্দির,
মায়ের ও রাধাকৃষ্ণের ছবি তুলবেন না।
সুন্দর ফুলের বাগান দেখো, ফুলগুলো কত সুন্দর।
মায়ের ও রাধাকৃষ্ণের মন্দিরে তাকালে
দেখো মন্দিরে তো ছবি তুলতে দিল না, তাই এখানে এসে ছবি তুললাম। খুব সুন্দর মন্দিরটা, তোমরা এসে দেখবে, ভীষণ ভালো লাগবে। না আগে করে না,
রাধাকৃষ্ণের মন্দিরে পুজো দিন, নিজেদের জীবনকে শুদ্ধ করুন।
হ্যাঁ হয়ে গেছে। আমার ঝুড়িটা ধরবে।
দুশো দশ পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা শ্যামা মায়ের পদধূলি ধন্য আমাদের এই শ্যামনগর। এখানে গঙ্গার তীরে আছে সুপ্রসিদ্ধ কালীবাড়ি। আগত প্রতিটি ভক্তবৃন্দকে শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দিরের কমিটির মায়া দেবী কালিকা।
দেখো ওপরে তো যেতে তুলতে দিচ্ছে না, এখানে তুললাম। সব কিছু তুমি পাবে, সংসারের জিনিস থেকে আরম্ভ করে সব কিছু।
আমাদের এখানে মায়ের মন্দিরের সাথে সাথে আছে রাধা কৃষ্ণের মন্দির, যা অসাধারণ সুন্দর সজ্জিত। ফুলের বাগানে পরিবেষ্টিত। আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে।
মূল মন্দির, তার পাশে শিবের মন্দির,
আমাদের ব্রহ্মময়ী কালী মন্দির এবং তার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরে
এখানে নাট মন্দির। দেখো ঠাকুরের মন্দির, চারপাশে এখানে বলি দেয়ারে, এদিকে গঙ্গার ঘাট।
রাধাকৃষ্ণের মন্দির। আপনারা আসুন, মায়ের মন্দিরে সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরে।
তো গঙ্গার একদম ধারে মন্দির। তা রামপ্রসাদ বলেছিলেন রামপ্রসাদকে মা যে আমায় গান শোনাস না তো, তুই গান গাইতে গাইতে যাস। তখন রামপ্রসাদ বলেছিলেন যে যার গান শোনার ইচ্ছা হবে সে গঙ্গার দিকে মুখ করে থাকবে, তাই মায়ের মুখ এইদিকে, গঙ্গার দিকে। পুজোর জিনিস সব কিছু, খেলনা থেকে আরম্ভ করে এখানে খাবার জিনিস, ফুচকা।
জ্বালাবেন না, এগুলো একেবারেই নিষিদ্ধ। মায়ের মন্দিরে বা রাধাকৃষ্ণের সুসজ্জিত রাধাকৃষ্ণের মন্দির।
দেখো এই যে মায়ের প্রধান মন্দির মায়ের,
আপনাদের সকলের এই পূজার্চনায় মঙ্গল হবে।
তারপরে
তাই আসুন, পূজা নিবেদন করুন, মায়ের পায়ে পূজা নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দিরে।
সারি সারি এদিকে ছটা ওদিকে ছটা শিবের মন্দির।
শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির, সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
দেখো লাইন দিয়ে পর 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 ছটা শিব, ওপরে তুলতে দেয় না একদম।
তাদের হৃদয়ের মনস্কামনা তারা জানান।
মায়ের চরণে। তারই সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির।
এই যে মায়ের মেন মন্দির এইটা
আপনি আসুন, মায়ের মন্দিরে পুজো দেওয়ার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরেও পূজা অর্চনা নিবেদন করুন।
দেখো, দক্ষিণ দিকে মুখ করে একদম গঙ্গার দিকে।
ফুলের পায়ে কেউ পা দেবেন না।
ওদিকেও ছটা শিব আছে,
আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন। শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের আরো জানাই, আমাদের টাকার ব্যাগ, গয়না সমস্ত কিছু অত্যন্ত সাবধানে রাখুন,
একদম ঢুকতে দেবে না। মেকো মোবাইল নিয়ে একদম বারে বারে নিষিদ্ধ। দেওয়া হলো, এবার চলো খাবো, ঘুরবো।
দায়ী নয়। মায়ের ও রাধাকৃষ্ণের ছবি তুল
তা বন্ধুরা, তোমরা এই মন্দিরে আসতে হলে শিয়ালদা মেন লাইনে শ্যামনগর স্টেশনে নেমে দু মিনিট হাঁটা পথ, তাহলেই এই মন্দির। টোটো অটো কিচ্ছু করতে হবে না, নিশ্চয়ই এসো।
আছে আনার দানা, আনার দানা আছে, দেখি একটু। আনার দানার কৌটো নেই ওখানে।
মহাকালীর কোলে এসে দেবী তৃতীয় লোকপালিকা শক্তি রূপিণী করাল বদনা।
আচার, পাঁপড় কত? পঞ্চাশ টাকা।
বন্ধুরা, দূর দূরান্ত থেকে অগণিত মানুষ পৌষ মাসে এসে এই মূলাজোড় কালীবাড়িতে পুজো দেয়। দুশো দশ বছরের পুরাতন মন্দির।
মায়ের পায়ে পূজা নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দির, শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির।
ফুলের এইদিকে ফুচকা লাইন দিয়ে,
সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
ওই দিক দিয়েও ঢুকতে পারো, ওখান দিয়েও ঢোকার জায়গা আছে। চলো ঘুরে দেখাই তোমাদের।
তাদের হৃদয়ের মনস্কামনা তারা জানান মায়ের চরণে। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির। আপনি আসুন, মায়ের মন্দিরে পূজা দেবার সাথে সাথে নয়, মায়ের ও রাধা কৃষ্ণের ছবি তুলবেন না।
ভেলপুরি, ওদিকে নাগরদোলনা, দেখো এদিকে নাগরদোলনা আছে।
মায়ের ও রাধা কৃষ্ণের মন্দিরের চাতালে ধূপ, ধুনো, মোমবাতি জ্বালাবেন না, এগুলো একেবারেই নিষিদ্ধ।
রাতে সব নাগরদোলনায় চড়ে।
মায়ের মন্দিরে বা রাধা কৃষ্ণের মন্দিরে জুতো পরে মহাকালীর কোলে এসে জেগে উঠুন মহাকালী।
দেখো দই বড়া, সব নিরামিষ।
শ্মশান পূজার্চনা নিবেদন করুন।
দেখো দই বড়া নিলাম।
মায়ের ও রাধা কৃষ্ণের ছবি তুলবেন না। মায়ের ও রাধা কৃষ্ণের মন্দিরের চাতালে ধূপ, ধুনো, মোমবাতি জ্বালাবেন না, এগুলো রাধা কৃষ্ণের মন্দিরে। আপনি আপনার হৃদয়ের শ্রদ্ধা নিবেদন করুন দেবতার পায়ে।
দেখো দাও,
আপনার জীবনকে সুন্দর এবং ধন্য করে তুলুন দেবতার পায়ে।
কি আছে ওখানে দাও।
মায়ের মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে জুতো পরে আমাদের আবেদন, আপনারা আমাদের মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করুন।
আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে দেখো। এই গেট দিয়ে বেরোবো। হ্যাঁ, চা খেলাম, একটা কচুরি খাওয়ার জন্য এলাম। বিরাট দোকান,
তোমরা খেতে পারো। তো বন্ধুরা, এখানে অনেক দোকান আছে, এই যে এই দোকানটাও ভালো, তোমরা লুচি তরকারি খেতে পারো, নিরামিষে কচুরি তরকারি, ঢাকাই পরোটা।
হয় পরোটা।
আমি খেলাম কচুরি আর তরকারি, চারটে করে কচুরি আর তরকারি নিলাম, তিরিশ টাকা নিল।
এবার বেরিয়ে যাচ্ছি মেলার থেকে, চপ কিনবো, কিনে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, দেখো সেই রাস্তা ধরে। এই যে টোটোটা পেয়ে গেলাম। ব্যাগে এত কিনেছি সংসারের জিনিস, চুবড়ি মুবড়ি, একটা চেন আটকাচ্ছে না, আচার বড়ি চুবড়ি। আমরা সারা বছর প্রতীক্ষা করে থাকি কবে এই মেলা বসবে, এখান থেকে সব কিনি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আর একটু আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো, যাতে অন্যরা দেখতে পায়, আমি অনুপ্রাণিত হই। তা আজকে আসি তাহলে, নমস্কার।